আপু আর কথা কান দেবে না, কারো কথা কান দেবে না, একদম ঠিক বলেছো। না না, আজকের এই লাইভটা ধোয়ার জন্য এসেছি, ধোবো ভালো করে সব কটাকে। যারাই খারাপ কমেন্ট দেবে তাদেরকে না ধুলে হবে না, বুঝেছো? এই যে বললাম না, এটা অত্যাধিক সাহস যদি বেড়ে যাচ্ছে এদের। তা দেখতে থাকো কজনকে ধুতে থাকি। তো দেখতে পাচ্ছ এগুলো সব শুরু করছি, দেখবে কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এখানে যত বাসন টাসন সব কটা এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। আর এখানে ধোবো, কিছু মানুষকে একটু ধোবো আমি। তা পিতম্বরী পাউডার এরকমভাবে মঙ্গলাকে একটু সাফ করতে হবে, নাহলে হবে না, বুঝেছো? যারা ভুল ধরতে পারছে না তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তারা সাপোর্ট করবে না, পা ধোয়া জল খাবে, তাতে আমার কোনো দেখা দরকার নয়, তাতে আমার কোনো দেখা দরকার নেই, বুঝেছো? কিন্তু আমি তো অন্যায়টাকে তো প্রশ্রয় দিতে পারবো না, না আমি অন্যায়টাকে প্রশ্রয় দিতে পারবো না। ওরা দুটো ভিউজ কামানোর জন্য যা খুশি করতে পারবে করুক, কোনো যায় আসে না। আমি ওর জন্য এসেছি, ওকে যতটা পারবো ওর ভালোটা বলে যাব, খারাপটাও বলে যাব। দেখো কত নোংরা বেরোলো, দেখো তোমাদেরকে দেখাবো। এটা অনেক দিনের বাসনটা আজকের মাজলাম। কমেন্ট করো, কমেন্ট করো, আমি নিশ্চয়ই কমেন্ট পড়ছি। কেউ ভিডিও বের করে বলছে, আসলে কি বলো তো, কি বলবো আমি ভাষা পাচ্ছি না, মানে যা ছাতার তাই, আর কিছু না। আসলে আমি এত যে চোখ বলে তো ভুলটা ধরিয়ে দিচ্ছি না, ওনার তো ভুলটা ধরিয়ে দিচ্ছি, বুঝলে? তাই চোখে কি পড়ছে না? এই জগৎটা কোন দিকে এগোচ্ছে? সব কি অন্ধ হয়ে গেছে গো? সব কি অন্ধ হয়ে গেছে? আজ দেখো আমার লাইফে তুমি কি দেখলে তোমরা, আমার ঘর দোর সব চকচক করছে, পরিষ্কার করে দিয়েছি আমি। আমার যেরকম ক্ষমতা, আমি এখন মায়ের ঘরটা তো আমি টালি বসিয়েছি, মায়ের পাশের ঘরগুলো ভক্তরা বসে সেটা টালি বসিয়েছি, কিন্তু বাকি ঘরগুলো আমি এমনি জাস্ট এমনি হালকা পাতলা প্লাস্টার করে রেখেছি। কিন্তু আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, পরিষ্কার চকচক করে রাখার চেষ্টা করি, বুঝেছো? যতটা পারি আমি সময় পাই, আমার নিজের না খেয়ে না দিয়েও আমার টাইম থাকে না খাওয়ার, কিন্তু ঘর পরিষ্কার করা নিয়ে ব্যস্ত থাকি। মা যে মন্দিরে থাকছেন, মায়ের ঘর দোর সব সময় পরিষ্কার করতে হবে, মাকে নিয়ে অবহেলা একদম চলে না। শিবশ্যামা মা আমার কৃষ্ণকালী মা, আমার এত ঠাকুর দেবতা আমি রেখেছি, সবাইকে আমার সামর্থ্য মতন যেরকম পেরেছি আমি তাদেরকে ভোগ সেবা দিয়ে আমি তাদেরকে সব সময় কীভাবে যত্ন রাখবো, ভালোই রাখবো, সেই চিন্তাটা করি।
ঠিক আছে? মায়ের পুজো, ভক্ত সেবা সব কিছু নিয়েই মেতে থাকি। কোনো ভক্ত বলতে পারবে না যে মার মন্দিরে গিয়ে, শ্যামা মায়ের মন্দিরে গিয়ে আমি অবহেলা পেয়েছি, অপশ্রদ্ধা পেয়েছি, ব্যবহার খারাপ করেছেন শ্যামা মা, বলতে পারবে না। কারণ লাইফটাকে কারেন্ট চলে গেল মনে হয়, কারেন্টটা চলে গেল, দেখেছো? মায়ের মন্দিরটা বন্ধ, মানে ফ্যান চলে সবসময়, ফ্যান চালিয়ে রাখি, কারেন্ট চলে গেল। কি বলবো আর বলো, এই গরমের সময় এমন কারেন্ট চলে যায় না, কিছু বলার থাকে না আর। দেখো মন পরিষ্কার কিন্তু হচ্ছে, দেখেছো? অনেক দিনের বলেছি না, এটা অনেক দিনের, মানে অনেক দিন এরকম রেখে দিয়েছি ব্যবহার ই করে। এটা ভক্ত দিয়েছিলেন আমাকে। এইটা যিনি দিয়েছেন উনি হলেন ফিল্ম স্টার, তোমরা দেখবে ভিডিওতে দেখিয়েছিলাম, ফিল্ম স্টার, ফিল্ম করেন, সাইডে রোল করেন, প্রসেনজিৎ, মিঠুন, চিরঞ্জিত, অভিষেক সবার সাথেই করতেন, ঠিক আছে? ঝিলিক টিলিক এদের সাথে সিরিয়ালও করেছেন সাইডে সাইডে রোল। তা উনি দেখবেন মায়ের মন্দিরে অনেক উপকার পেয়েছিলেন, এই থালাটা মায়ের মন্দিরে মাকে এনে দিয়েছিলেন। মা কিন্তু চায়নি, উনি নিজে এসে দিয়েছেন। ওই কারেন্ট আবার এসছে, ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে, আবার চালু করতে হবে আমাকে। তো সেই জন্য বলছি, আমি এই লাইভ করতে করতেও তোমাদের সাথে কথা বলি, জানো? ভিডিও করতে করতে, লাইভ করতে করতে কথা বলি। কেন বলো তো? কারণ আমার না অত সময় থাকে না, ব্যাপারটা বোঝো, আমার এত সময় থাকে না গো। আমি তো সত্যি কথা, আমি তো অমঙ্গলার জন্যই আমি ইউটিউব জগতে এসেছি। আজ আঠেরোটা বছর কিন্তু আমি আসিনি। মা তো আমার এখনকার নয়, এই মায়ের মন্দির এখনকার নয়, বুঝেছো? ঘর দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। জীবন জীবন ধরে রাখবো আমি তোরে আমারই অন্তরেতে মাগো, অন্তরেতে। ওগো দয়াময়ী মা আমার, কৃপাময়ী মা। এই দেখেছো পীতাম্বরী পাউডার কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ধরার কেউ থাকতো নিশ্চয়ই তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। এইরকম যদি হাতেও ঘষো, দেখো হাতে, এরকম যদি হাতেও ঘষে পরিষ্কার করো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তোমরা দেখো, ভালো করে দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ? দেখো একটু সময় লাগবে, সময় দিতে হবে। তো আমি ভাবলাম লাইভটা করতে করতে তোমাদের সাথে ভিডিওটা ভিডিওটা করতে করতে তোমাদের সাথে একটুখানি এগুলো পরিষ্কার করছি, তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও বুদ্ধিটা আসবে যারা যারা পারো না। আমি তো একটা সময় জানতাম না, বুঝেছো, নিয়ে আসতাম, পরিষ্কার হতো না। আমি ভাবতাম যে ভুল ভাল মনে হচ্ছে বিক্রি করছে, ছড়াচ্ছে, কিন্তু ভালো করে দেখলাম হয়তো সেগুলো ভেজাল ছিল। এগুলো ভালো প্যাকেট কিনে নিয়ে এসেছি, পিতম্বরী পাউডার, দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখো। এগুলো আমার সবসময় ব্যবহার হয় না, অমাবস্যার দিন করে ব্যবহার হয় তো, তাই জন্য এগুলোকে আমার মেজে পুজে পরিষ্কার করে রাখতে হয় প্রত্যেক মাসে। তারপরে অমাবস্যার দিনের পরের দিন যদি সময় পাই তো মেজে দিই, যদি কেউ মেজে দেয় খুব ভালো, নাহলে আমাকে আমি আমার মতন করে এমনি জল দিয়ে ধুয়ে রেখে দিই, পরে আবার এই পিতম্বরী পাউডার দিয়ে এগুলোকে মাজি, কারণ অনেকদিন পর এগুলো নোংরা হয়ে যায় আবার। এরকম করে সব একটা একটা করে মেজে পরিষ্কার করে ধুয়ে নেবো। অনেক আছে বাসন থালা অনেক, এখানে প্রদীপগুলো অনেক বড় বড়, এগুলো ভারী ভারী, এগুলো এগুলো আমার বিয়েতে আমার মা দিয়েছিলেন। আর এগুলো না, এগুলো না, এই যে বাটিগুলো অনেক ভারী, এটা হাফ কিলোর বেশি হবে, এটা সাতশো মতন ওজন হবে, এটা এক কিলোর বেশি হবে ওজন, বুঝতে পারছো? কাঁসার, পিওর কাঁসার। আমার দিদার যখন বিয়ে হয়েছিল তখন আমার দিদাকে দিয়েছিল, আমার মার যখন বিয়ে হলো দিদা মাকে দিল, আমার যখন বিয়ে হলো আমার মা আমাকে দিয়েছে। আর এগুলো তো জাগ্রত প্রদীপ, আরও অনেক আছে জাগ্রত প্রদীপ, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি। ওই দেখো জাগ্রত প্রদীপ এখনও অনেক, ভক্তরা সব এনে এনে মাকে দেন, দেখেছো অনেক জাগ্রত প্রদীপ আছে। তো এইভাবে মেজে পরিষ্কার করে নিচ্ছি, দেখো কি সুন্দর করে, কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে এইগুলো পরিষ্কার ভক্তরা এসেও পরিষ্কার করে দেন আমাকে। এই যে পরিষ্কারটা করে নেব ভালো করে। অমাবস্যা, অমাবস্যা পার হলেই কিন্তু অমাবস্যা, বুঝেছো? তোমরা কি জানো অমাবস্যা পার হলেই অমাবস্যা। সবার কমেন্ট পড়বো, সবার কমেন্টটা পড়বো আমি। বাসন যেমন মাজবো আজকের, অমঙ্গলাকেও ধোবো সেরকম ভালো করে। এরকম করে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। কসবাইট দিয়ে জোর লাগাতে হচ্ছে অনেক। তো অমাবস্যা দিন আমাদের ব্রাহ্মণ আসছে অনেক দূর থেকে, আমি তোমাদেরকে আবার বলে দিলাম অনেক দূর থেকে আসছে অমাবস্যার দিন। ভক্তরা ব্রাহ্মণ আনছেন মায়ের মন্দিরে, ওনারা এসে অনেক বড় বড় সমস্যার সমাধান পেয়েছেন। তাই ফলহারি অমাবস্যার দিন হয়তো বামন আমি আনিনি, কারণ বামন আনতে একটু খরচা লাগে, সবসময় বুঝতে হবে তোমাদেরকে, খরচা লাগে একটা। তা আমি যতটা পারি অমাবস্যা দিন করে বামন আনার চেষ্টা করি।
তো এবারে ভক্ত দিচ্ছেন, ওনার অনেক বড় বড় সমস্যা ভালো হয়েছে, উনি আনছেন। মাঝে মধ্যে ভক্তরা ব্রাহ্মণ ব্রাহ্মণ নিয়ে আসেন, কারণ মা আমাদের শিবশ্যামা মা সবার হাতে পুজো নেবেন, তার জন্য কোনো কিছু না, সবার হাতে পুজো নেবেন। আমাকে বলেছে তো যেটা ভালো লাগে তুই সেটা করবি, মা আমাকে বলেছেন। তো যদি মনে হয় অন্য ব্রাহ্মণ এনে পুজো করাবি নিশ্চয়ই করাতে পারিস, তুই যদি মনে করিস তুই নিজের হাতে পুজো করবি তুই করতে পারিস, কিন্তু ব্রাহ্মণ যেটা পারবে, আমি তো সব কিছু পারবো না, ব্রাহ্মণ যেটা পারবে, আমি তো সব মন্ত্রতন্ত্র জানি না, সব নিয়মকানুন তো নাও জানতে পারি, তাই না? তা আমি মনে করি ব্রাহ্মণ একটা আসলে সে আরও ভালোভাবে করতে পারবে মাকে পুজোটা। তাই নিত্য নতুন ব্রাহ্মণ এনে পুজো হোক না মাকে, তাই না? ভক্তরা যদি ব্রাহ্মণ এনে দিতে চায় তা মায়ের পুজোতে, সেই ব্রাহ্মণও তো মায়ের সন্তান, কেন পা মাকে পুজো কেন ও করতে পারবে না? তাই এবারে দেখো কি সুন্দর ব্রাহ্মণ আসবে অমাবস্যার দিন, অবশ্যই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখবে, কত ভক্তরা আসবে দেখবে, সব উপকার পেয়ে মায়ের মন্দিরে এস আসবে, উপকার পেয়েছে যারা আসবে। এবার যারা যারা মায়ের মন্দিরে নতুন আসবে নিশ্চয়ই সেগুলোকেও তুলে ধরবো, নিশ্চয়ই দেখবে। কিন্তু অম্বুবাচীটা পার হলেই মায়ের পুজো, অমাবস্যার পুজো শুরু হবে। তো তার আগে আমি এগুলো সব রেডি করে রেখে দিচ্ছি গো, বুঝেছো? সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে সব রেখে দিচ্ছি, এত বাসন সব কী করব, আমারও তো একটা সময় তো আর থাকে না, তাই অনেক সময় লাইভ করতে করতে ভিডিও করতে করতে এগুলোও করে নিচ্ছি। আর তোমাদের সাথে দেখো এখানে সবসময় জলে, তোমরা দেখেছো তো সবসময় জলে, এটাকে মাজছি পরিষ্কার করে। পারবে? ওই অমঙ্গলার ক্ষমতা আছে, ও তো শুধু ডায়লগ মারতে শিখেছে, ওই অমঙ্গলার ক্ষমতা আছে এরকম করবে? কেউ আবার বলছে ওর ভাগ্যেতে এটা হয়েছে, আরে ভাগ্যেতে মা যেমন উপরে তুলে দিচ্ছে সেরকম নিচেও নামিয়ে দেবে একদিন একদিন দেখবে। তাই ওকে সেই ভুল থেকে সবসময় শুধরানোর চেষ্টা করি। হ্যাঁ, পরিশ্রম করে যেটা ইনকাম করবে সেটাকে বলে নিজের টাকা। যেমন আমি যা যা শিখেছি সেইগুলো, সেই ওষুধ টষুধ দিয়ে সেইগুলো করে ভক্তদের যে কোনো সমস্যার সমাধান যেগুলো আমি পারি করছি, তার বিনিময়ে দুটো পয়সা তারা আমাকে খুশি হয়ে দিলে সেটা আমার ইনকাম বলে, বুঝেছো? সেটা আমার ইনকাম। তাহলে সেগুলোকে শিখতে লাগছে, সেরকম ট্যালেন্ট দরকার না? সেই ট্যালেন্ট কি আছে অমঙ্গলার? শুধু ডায়লগ মারতে শিখেছে আর কিচ্ছু শেখেনি, ও শুধু ডায়লগ মারতে শিখেছে, বুঝেছো? তা এইগুলো বললে সব আবার লেগে যাচ্ছে, কিছু মানুষের লেগে যাচ্ছে, কিন্তু ওরা বুঝতে পারছে না যে আমি কথাটা কি বোঝাতে চাইলাম, কি বলতে চাইছি, সেটা বুঝতে হবে আগে। হ্যাঁ, সেটা বুঝতে হবে। আর উনি যেগুলো গুজরবিগুলো ছড়াচ্ছে সেগুলো তো একদমই উচিত না। সেই গুজরবিগুলো একটু বেশি বানিয়ে বুনিয়ে বাড়িয়ে বলে, যেটা একদম বাস্তবে কোনো কোথাও ঘটেনি বা পরবর্তীকালে ঘটবে, ঠিক আছে? উনি যেভাবে যেগুলো ছড়াচ্ছেন এই জিনিসগুলোকে আমি মেনে নিতে পারি না, তাই জন্য ওনার ভুলটা ধরছি, ধরে যাব অবশ্যই। তোমরা ভুল ওনার ধরবে কি না ধরবে তোমাদের ব্যাপার, তোমাদেরকে নিয়ে তো কোনো মাথা ব্যথা নেই আমার। অবশ্যই তোমরা ভিউজ কামাচ্ছ কামাও, যে যার কর্মফল সে তার ভুগবে। আমিও যদি ভুল করি আমাকেও ভুগতে হবে, তোমরাও যদি ভুল করো তোমাদেরকেও ভুগতে হবে। ভগবান কাউকে ছাড়ে না।
তাই আমার পিছনে বেশি না লেগে তোমরা তোমাদের মতন কন্টেন্ট করো, খুবই ভালো লাগবে। কারণ আমি এই এইগুলো মেনে নিতে পারছি না, এই যে গুজরিবিগুলো যেগুলো ছড়াচ্ছে, কুসংস্কারগুলো ডায়লগ দেয় না, এগুলো আমি পছন্দ করি না একদম। ভক্তের ভিড় যদি বলতে পারো, ভক্তের ভিড় হতেই পারে, ওনাকে প্রচার করছে সবাই মিলে, তাই ওনার ভক্ত বাড়ছে। ভক্তরা ভিড় দেখে যাচ্ছে, কাজ দেখে কেউ যাচ্ছে না, ভিড় দেখে যাচ্ছে। তারপরে যারা যাচ্ছে তারা কিন্তু রিটার্ন আর যাচ্ছে না। উনি হয়তো বলছে আঠেরো বার উনিশ বার এসছে, খুব কম মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো জানি ওখানে মন্দিরে কেউ যাচ্ছে না ভালো। যারা একবার যাচ্ছে দুবার যাচ্ছে, আর পাড়াপড়শি সবাই বেশিরভাগ যাচ্ছে, ওখানে গিয়ে হাজির হচ্ছে। আর উনি করেন বা কি, উনি তো পুজো টুজো দেন না, কিছু দেন না, কোনো ডালা ফালাও কারো পুজো দেয় না, কোনো যে ধূপকাঠি মোমবাতি কেউ জ্বালাবে সেটাও কোনো অপশান নেই, সেটাও উনি জ্বালতে দিচ্ছে না, কারোর সাথে কথা বলে না, কার কি সমস্যা শুনতেও চায় না, দেওয়া ওষুধ দেওয়া তো দূরের কথা। একটাই ডায়লগ, ত্রিশূল ছোঁয়া চলে যা। এটা মন্দির বলে না, এটাকে পুজো বলে না। মন্দিরটাকে উনি না কি বলে যমদূত বানিয়ে দিয়েছে। আর কি বলবো, মন্দিরটাকে মন্দিরের মতন রাখছে না উনি, না পুজো পাশা ঠিকঠাক করছে। এই হলো কথা। এগুলো অনেক মাজতে হবে। আমার ঘরদোর খুব সুন্দর করে হচ্ছে, ভাতটা দুটো খেলাম, ভাত মায়ের পুজো টুজো করে, মায়ের পুজো তো হয়ে গেছে তোমরা জানো, দেখতে পাচ্ছ মায়ের পুজো টুজো করে, মায়ের পুজো দেখতে পাচ্ছ, মায়ের পুজো, এই যে মায়ের পুজো করে দিয়েছি, কি সুন্দর করে মায়ের পুজো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমার মাকে আমরা এইভাবে রাখি, যতই ভক্ত আসুক তাদেরকেও সেবা করি, এইভাবে রাখি। আর মা বলেছেন চিন্তা নেই, পরে বলবো সেটা, টাইম আসলেই বলবো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি এই বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর আলু টমেটো ভটকা, মুগের ডাল, শাক দিয়ে ভাত সবে খেয়ে বাসন মাজতে বসেছি। এখন অনেক কাজ পড়ে আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।